আলাইকুম, Taqwa Mart এর দৈনিক ডেলিভারি আপডেট আজকে নয় জুলাই দুই হাজার চব্বিশ আটটা একত্রিশ বাজে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দৈনিক ডাইরেক্ট এইভাবে লাইভ ভিডিও আপনাদের জন্য প্রকাশ করে থাকি। যেহেতু আপনারা জানেন যে অনলাইন বর্তমান প্রতারণা করে অনেকে ডেলিভারি চার্জ নিয়ে ব্লক করে দেয়, তো আমাদেরকে কিন্তু আপনারা যে কোনোভাবে ভেরিফাই করতে পারেন। আমরা সরাসরি ভিডিও কলে প্রোডাক্ট দেখাই থাকি, এটা আমাদের অফিস, আমরা সরাসরি ভিডিও কলেও দেখাই, প্লাস ধরেন যে আপনাদের পেজগুলো ভিজিট করলে আপনারা দেখতে পারবেন। আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা নিয়ে থাকি একশো তিরিশ টাকা রাজশাহীর বাইরে, রাজশাহীর মধ্যে একশো টাকা। একশো তিরিশ টাকার জন্য আমরা বিজনেস বন্ধ করতে আসি নাই। অনেকেই সন্দেহ পোষণ করেন, ভাই টাকা দিলে মাল দিবেন না। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের দোকান আউটলেট চালু হচ্ছে, আউটলেট আসতে পারেন, সরাসরি ভিডিও কলে প্রোডাক্ট দেখতে পারেন। আর যারা অনেকে নিজেকে ফেরেস্তা মনে করেন, ভাই কসম করে প্রোডাক্ট নিবই পাঠান, তাদেরকে বলতে চাই আপনি কসম কিরা কাটেও কোনো লাভ নাই। আপনার এরকম অনেক কসম করা ব্যক্তি আমাদের সাথে প্রতারণা করেছে, প্রোডাক্ট ডেলিভারি চার্জ বাদে পাঠানোর পর তারা প্রোডাক্ট নেয় নাই, এরকম অহরহ ঘটনা আমাদের সাথে আছে। আপনাদেরকে আপনারা ফেরেস্তা হলে আমরা আপনাদের কাছে প্রোডাক্ট পাঠাবো না, এটা মাথায় রাখবেন। কুরিয়ার চার্জ ফেরেস্তা বা মানুষ দেখে না, তারা টাকা টাকা চায়, প্রোডাক্ট দিলে টাকা নিয়ে নেবে, আপনি পার্সেল নেন বা না নেন। অতএব আমাদের এখানে অর্ডার করতে হলে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা পেমেন্ট পেমেন্ট করতেই হবে। দেন আমরা প্রোডাক্টটা সেন্ড করে দেবো, প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের দাম দেবেন, প্রোডাক্ট চোখে দেখবেন, হাতে ধরবেন, তারপর টাকা দিবেন, এর আগে কোনো টাকা দিবেন না। এরকম এই প্রত্যেকদিন ডেলিভারি আপডেট পোস্ট করার পর যারা অবিশ্বাস করে তাদেরকে বলবো, তারা আপনারা অনলাইনে প্রোডাক্ট কেনাকাটা করবেন না, আপনারা সরাসরি মার্কেটে যে প্রোডাক্ট কেনাকাটা করবেন। এরকম অথেন্টিক এবং অরিজিনাল একটা পেজ বাংলাদেশের দ্বিতীয় কোনো ই কমার্স প্ল্যাটফর্ম আপনাকে দেখাবে না, যারা ডাইরেক্ট অরিজিনাল ভিডিও এবং অরিজিনাল ভিডিও করে প্রোডাক্ট দেখিয়ে থাকে এবং এরকম হাজার হাজার পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস করে। এবং আমাদের শীঘ্রই এই মাসের মধ্যে আউটলেট চালু হচ্ছে, আপনারা চাইলে আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম।